Hi friends, good morning. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দেখো বন্ধুরা, আজকে একটি শীতের সুন্দর একটি রান্নার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। শীতকালে গরম গরম এই ঝোলটি গরম ভাতের সাথে পরিবেশন করতে খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি এখানে চারটে পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, আর এখানে টমেটো এবং কাঁচা লঙ্কা সিদ্ধ বসিয়েছি, আর এখানে কিছুটা বেগুন কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানে টমেটো লঙ্কা সিদ্ধ করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে মিক্সিং জারে আমি টমেটো এবং কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। তারপরে তেল গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলি ছেড়ে দিলাম। মাছগুলি খুব সুন্দরভাবে ভেজে নিলাম। তারপরে এখানে আমি বেগুনগুলি ছেড়ে দিলাম। বেগুনগুলি খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন, বেগুনগুলি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলি তুলে নিলাম। তারপরে তেলের ওপরে কিছুটা সাদা জিরে, কিছুটা কালো জিরে ফোড়ন দিতে হবে। দিয়ে তারপরে আমি এখানে টমেটোর পেস্টটি দিয়ে দেব। দেখুন, টমেটোর পেস্টটি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এখানে মিক্সিং জার ধোয়া জলটি দিয়ে দেব। তারপরে স্বাদ মতো নুন,
তারপরে এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবং নুন দিয়ে খুব সুন্দরভাবে মিক্সিং করে নিলাম। দেখুন, মশলা দিয়ে তেল ছেড়ে দেওয়ার পরে আমি এখানে মাছগুলি দিয়ে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি এখানে ফুটন্ত গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। তারপরে এখানে মাছটিকে ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে বেগুনগুলি ছেড়ে দিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা চাপা দেওয়ার পরে ঢাকা উঠিয়ে দেখতে হবে নাড়াচাড়া করে আমাদের ঝোলটি রেডি হয়েছে কিনা। দেখুন, ঝোলটি খুব সুন্দরভাবে টকবক করে ফুটছে। দেখুন, ঝোলটি অনেকটি ঘন হয়ে এসছে। তারপরে নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে ঢাকা চাপা দিয়ে নামিয়ে ফেলতে হবে। ধনে পাতা দেওয়ার পরে ঢাকাটা দিলে ধনে পাতার গন্ধটি ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে থাকে।
দেখুন, আমার এখানে রান্না পুরো রেডি। আপনাদের এই রান্নার রেসিপিটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। আর যারা যারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেরি না করে ট্রাই করে ফেলুন।